জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সৌন্দর্য আধুনিকায়নে ১৯৯ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সোমবার ৭ ডিসেম্বর ইসলামিক ফাউন্ডেশনের বায়তুল মোকাররমের সভাকক্ষে ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। উপদেষ্টা বলেন, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উন্নয়ন সবচেয়ে বড় যে উদ্যয়নটি আগ্রহ করা হয়েছে সেটি হলো বায়তুল মোকাররমের আধুনিকায়ন সৌন্দর্য উন্নয়ন শীর্ষক এই প্রকল্পের রায় ধরা হয়েছে ১৯৯ কোটি টাকা এবং ইতিমধ্যেই অর্থায়নের সমিতি পাওয়া গেছে। এই প্রকল্পের মাধ্যমে মসজিদের মূল কাঠামো ঠিক রেখে নির্মিত উন্নয়নমূলক কাজগুলো বাস্তবায়ন করা হবে। আধুনিক স্টাইল ব্যবস্থা, বহিরাগমে অফিস ভবন ও মিনার নির্মাণ সহ উন্নয়নমূলক। ডাক্তার খালিদ হোসেন আশা প্রকাশ করেন যে আমরা যথাযথ দ্রুত ও এই প্রকল্পের কাজ শুরু করতে পারব ইনশাআল্লাহ। তিনি জানান, সরকার, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মসজিদটিতে ইবাদতের যথোপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য সচেষ্ট রয়েছে। তিনি সবার সহযোগিতা ও পরামর্শ কামনা করেন। বিশেষ করে মসজিদের পরিচ্ছন্নতা বজায় রাখতে তিনি সবার দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করেন। তিনি বলেন, আমরা নোংরা আবর্জনা ফেলব না, আমরা ডাস্টবিন ব্যবহার করব, মসজিদের অজুখানা, টয়লেট নিজ ব্যবহার করব এবং অন্যের ব্যবহার উপযোগী রাখতে যত্নশীল হব।